বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে এক নতুন সমীকরণ তৈরি হচ্ছে। দীর্ঘদিনের প্রচলিত রাজনৈতিক দলগুলোর বাহিরে এবার বেশ কয়েকজন জনপ্রিয় ইসলামী চিন্তাবিদ ও বক্তা নির্বাচনে প্রার্থী হিসাবে অংশ নেওয়ার প্রস্তুতি নিচ্ছেন বলে খবর পাওয়া গেছে। এই ভিডিওতে আমরা তাদের ব্যক্তিগত পরিচিতি, গণমানুষের মাঝে তাদের গ্রহণযোগ্যতা এবং সম্ভাব্য রাজনৈতিক সংশ্লিষ্টতা নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলুন একে একে দেখে নেওয়া যাক। মুফতি আমির হামজা। মুফতি আমির হামজা বাংলাদেশের আরেকজন জনপ্রিয় ইসলামী বক্তা। তার হৃদয়গ্রাহী ওয়াজ মাহফিল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ভিডিও প্রায়শই ভাইরাল হয়। জামায়াত ইসলামী তাকে সরাসরি কুষ্টিয়া তিন আসন থেকে তাদের সংসদ সদস্য প্রার্থী হিসাবে ঘোষণা করেছে। এটি জামায়াতের একটি সুচিন্তিত কৌশলগত পদক্ষেপ, যেখানে তারা তাদের দীর্ঘদিনের পরীক্ষিত কিন্তু কম জনপ্রিয় নেতাদের বাদ দিয়ে মুফতি আমির হামজার মতো জনপ্রিয় একজন ইসলামী পণ্ডিতকে প্রার্থী হিসাবে বেছে নিয়েছে। গত পঁচিশে মে কুষ্টিয়ার আব্দুল ওয়াহিদ অডিটোরিয়ামে আনুষ্ঠানিকভাবে মুফতি আমির হামজাকে প্রার্থী ঘোষণা করা হয়েছে। জামায়াতের কেন্দ্রীয় কমিটি মনে করে যে মুফতি আমির হামজা মানুষের দ্বারে দ্বারে গিয়ে তাদের সমস্যাগুলো শুনতে এবং সমাধান করতে পারবেন। তার আন্তর্জাতিক খ্যাতি তাকে জনগণের আরও কাছাকাছি নিয়ে যাবে। তার প্রার্থিতা কুষ্টিয়ার রাজনীতিতে একটি নতুন ধারার সূচনা করতে পারে এবং জামায়াতের ভোট ব্যাংককে শক্তিশালী করতে সহায়ক হবে। মাওলানা মামুনুল হক। মাওলানা মামুনুল হক বর্তমানে দেশের রাজনৈতিক দৃশ্যপটে অন্যতম আলোচিত ব্যক্তিত্ব। তিনি হেফাজতে ইসলামের একজন অত্যন্ত প্রভাবশালী নেতা এবং বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব। ইসলামী মূল্যবোধের প্রতি তার অবিচল অবস্থান এবং কট্টর ধর্মীয় চিন্তাভাবনার জন্য তিনি সুপরিচিত। এই কঠোর অবস্থান তাকে একটি নির্দিষ্ট ধর্মপ্রাণ জনগোষ্ঠীর মধ্যে শক্তিশালী সমর্থন এনে দিয়েছে। অতীতে তাকেও একাধিক আইনি ও রাজনৈতিক প্রতিকূলতা মোকাবেলা করতে হয়েছে, যা তার অনুসারীদের কাছে তার অবস্থানকে আরও দৃঢ় করেছে। মাওলানা মামুনুল হকের নেতৃত্বে থাকা খেলাফত মজলিস আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সক্রিয়ভাবে অংশগ্রহণের পরিকল্পনা করছে। জামায়াত ইসলামীর সঙ্গে খেলাফত মজলিসের একটি সম্ভাব্য জোট গঠনের বিষয়েও জোরালো আলোচনা চলছে, যা রাজনৈতিক অঙ্গনে ব্যাপক গুঞ্জন সৃষ্টি করেছে। এককভাবে নির্বাচনে অংশগ্রহণের পাশাপাশি জামায়াতের সঙ্গে জোটবদ্ধ হলে মাওলানা মামুনুল হক ও তার দলের জন্য আরও ব্যাপক প্রভাব বিস্তারের সুযোগ তৈরি হবে। তার প্রার্থিতা কওমি মাদ্রাসা ভিত্তিক ধর্মীয় সমাজের ভোটকে একত্রিত করতে পারে এবং দেশের কট্টর ধর্মীয় ভোট ব্যাংককে সুসংহত করতে সহায়ক হবে। তারেক মনোয়ার। তারেক মনোয়ার বাংলাদেশের অন্যতম পরিচিত এবং আন্তর্জাতিকভাবে সমাদৃত একজন ইসলামী বক্তা। তার আবেগময় ও হৃদয়গ্রাহী বক্তব্য তাকে শ্রোতাদের কাছে অত্যন্ত জনপ্রিয় করে তুলেছে।
তার সাথে দেশের একটি প্রভাবশালী ইসলামী রাজনৈতিক দল বাংলাদেশের জামায়াতে ইসলামীর গভীর সংযোগ বিদ্যমান। সম্ভবত অনেকেই অবগত নন যে তারেক মনোয়ারের শ্রদ্ধেয় পিতা মাস্টার শফিকুল্লাহ লক্ষ্মীপুরের একজন প্রথিতযশা রাজনীতিবিদ এবং জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় পর্যায়ের একজন নেতা ছিলেন। তিনি উনিশশো উনআশি সালের দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচনে তৎকালীন নোয়াখালী বারো আসন থেকে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হয়েছিলেন। এই রাজনৈতিক উত্তরাধিকার এবং তারেক মনোয়ারের নিজস্ব জনমোহিনী শক্তি লক্ষ্মীপুর তিন আসনে তাকে একজন শক্তিশালী সম্ভাব্য প্রার্থী হিসাবে উপস্থাপন করতে পারে। সংশ্লিষ্ট রাজনৈতিক দলটি আশা করছে যে তারেক মনোয়ার তার পিতার দীর্ঘ রাজনৈতিক ঐতিহ্য এবং নিজের ব্যাপক জনপ্রিয়তা কাজে লাগিয়ে নির্বাচনে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করবেন। তারেক মনোয়ারের প্রার্থিতা এই দলটির জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কৌশলগত পদক্ষেপ হতে পারে, যা তাদের ঐতিহ্যবাহী রাজনৈতিক ধারার সাথে আধুনিক ইসলামী বক্তৃতার আবেদনকে একীভূত করে নতুন প্রজন্মের ভোটারদের আকৃষ্ট করতে সক্ষম হবে। রফিকুল ইসলাম মাদানী। রফিকুল ইসলাম মাদানী, যিনি শিশু বক্তা উপাধিতে পরিচিত, বাংলাদেশের তরুণ প্রজন্মের মধ্যে একজন অত্যন্ত জনপ্রিয় তবে কিছুটা বিতর্কিত ইসলামী আলোচক। তার স্পষ্টবাদী বক্তৃতা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে তার সক্রিয় উপস্থিতি তাকে বিশাল সংখ্যক অনুসারী এনে দিয়েছে। বিগত সময়ে তাকে বেশ কিছু আইনি জটিলতার সম্মুখীন হতে হয়েছে। এমন সংকটময় পরিস্থিতিতে জানা যায়, জামায়াত ইসলামী তার পরিবারের পাশে থেকে তাদের খোঁজ খবর নিয়েছে এবং সমর্থন জুগিয়েছে। এই সংহতি রফিকুল ইসলাম মাদানীর প্রতি জামায়াতের একটি দৃঢ় এবং ইতিবাচক সম্পর্ক তৈরি করেছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের ধারণা, রফিকুল ইসলাম মাদানী তার জন্মস্থান নেত্রকোনা পাঁচ আসন থেকে জামায়াতের সম্ভাব্য মনোনয়ন পেতে পারেন, যদিও তিনি সরাসরি জামায়াতের সদস্য নন। তবে দলটির সঙ্গে তার এই নিবিড় সম্পর্ক এবং তার কারাবাসকালীন সময়ে জামায়াতের সমর্থন তার পক্ষে জনসমর্থন বাড়াতে সহায়ক হতে পারে। রফিকুল মাদানীর মতো একজন তরুণ ও জনপ্রিয় বক্তাকে প্রার্থী করা জামায়াতের জন্য একটি প্রতীকী বিজয়ের বার্তা বহন করতে পারে, যা রাজনৈতিক প্রতিকূলতার বিরুদ্ধে প্রতিরোধ এবং তরুণ ভোটারদের মধ্যে নতুন আশার সঞ্চার করবে। মুফতি কাজী ইব্রাহিম। মুফতি কাজী ইব্রাহিম লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ থানায় বেড়ে উঠেছেন এবং বর্তমানে তিনি দেশের একজন সুপরিচিত ইসলামী পণ্ডিত। তার ধর্মীয় ব্যাখ্যার পাশাপাশি বিভিন্ন সময় করা বিতর্কিত মন্তব্যের কারণেও তিনি আলোচনায় থাকেন। মুফতি কাজী ইব্রাহিমও আইনি জটিলতার মুখোমুখি হয়েছিলেন, যা তাকে গণমাধ্যমে আরও পরিচিতি দিয়েছে। লক্ষ্মীপুর জেলাতে তার বেশ ভালো জনসমর্থন রয়েছে এবং সেখানে তাকে জামায়াতে প্রার্থী করার জন্য ব্যাপক দাবি উঠেছে।
অনেকে মনে করছেন লক্ষ্মীপুরের চারটি সংসদীয় আসনের যে কোনো একটি থেকে মুফতি কাজী ইব্রাহিমকে মনোনয়ন দেওয়া হতে পারে। তার স্থানীয় জনপ্রিয়তা এবং ধর্মপ্রাণ জনগোষ্ঠীর মধ্যে তার গ্রহণযোগ্যতা তাকে একজন সম্ভাব্য বিজয়ী প্রার্থীর আসনে বসিয়েছে। যদি তিনি আগামী নির্বাচনে প্রার্থী হন, তাহলে তার জয় অনেকটা নিশ্চিত বলে তার ভক্তরা বিশ্বাস করেন। তার মতো একজন বিতর্কিত হলেও প্রভাবশালী ব্যক্তিত্বের নির্বাচনে অংশগ্রহণ ভোটের রাজনীতিতে এক নতুন আলোচনার জন্ম দেবে। শামীম সাইদি ও মাসুদ সাইদি। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বাংলাদেশের ইসলামী আন্দোলনের একজন কিংবদন্তি নেতা ছিলেন। তার মৃত্যুর পর তার দুই পুত্র মাসুদ সাইদি ও শামীম সাইদি পিতার রাজনৈতিক ও ধর্মীয় উত্তরাধিকার বহন করছেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিশাল জনসমর্থন ও তার প্রতি মানুষের গভীর ভালোবাসার কারণে তার পুত্রদের নির্বাচনে অংশগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। জামায়াত ইসলামী ইতোমধ্যেই পিরোজপুর এক আসন থেকে মাসুদ সাইদিকে এবং পিরোজপুর দুই আসন থেকে শামীম সাইদিকে তাদের সংসদ সদস্য প্রার্থী হিসেবে ঘোষণা করেছে। দেলোয়ার হোসেন সাঈদীর আদর্শে অনুপ্রাণিত এই দুই সন্তান খুব সহজেই এবারের নির্বাচনে বিজয়ী হবেন বলে সকল জামায়াতপন্থী ও সাধারণ সমর্থকরা আশাবাদী। তাদের প্রার্থিতা শুধু দেলোয়ার হোসেন সাঈদীর আদর্শকে বহন করবে না, বরং পিরোজপুরের রাজনৈতিক সমীকরণকে পুরোপুরি বদলে দেবে। তাদের বিজয় ধর্মীয় রাজনৈতিক পরিবারের ক্ষমতা ও জনপ্রিয়তার একটি বড় প্রমাণ হবে। মিজানুর রহমান আজহারি। মিজানুর রহমান আজহারি বাংলাদেশের বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় ইসলামী বক্তা। তার সাবলীল ও যৌক্তিক বক্তৃতার জন্য তিনি দেশজুড়ে ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন এবং তার মাহফিলগুলোতে লাখ লাখ মানুষের সমাগম হয়। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর প্রতি তার শ্রদ্ধা ও আনুগত্য একাধিকবার প্রকাশ পেলেও আজহারি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে তিনি রাজনীতিতে আগ্রহী নন। তার লক্ষ্য সমাজসেবা এবং ইসলাম প্রচারে নিজেকে নিয়োজিত রাখা। তিনি চান দলমত নির্বিশেষে সবাই ইসলামের সৌন্দর্যকে হৃদয়ে ধারণ করুক। যদিও অনেকে মনে করেন যে যদি তিনি তার নিজ এলাকার ঢাকা পাঁচ আসন থেকে প্রার্থী হন, তাহলে তার জয়ের প্রবল সম্ভাবনা রয়েছে। কিন্তু তার রাজনীতিতে না আসার এই দৃঢ় অবস্থান রাজনৈতিক মহলে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। তার সিদ্ধান্ত জনপ্রিয়তা সত্ত্বেও নির্বাচনী রাজনীতি থেকে দূরে থাকার একটি ভিন্ন ধরনের প্রভাব বিস্তার করে। শায়খ আহমদুল্লাহ। বাংলাদেশের একজন অত্যন্ত সম্মানিত ও জনপ্রিয় ইসলামী পণ্ডিত হলেন শায়খ আহমদুল্লাহ। তিনি গবেষণাধর্মী ইসলামী আলোচনার জন্য পরিচিত এবং তার প্রতিষ্ঠিত আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে ব্যাপক সামাজিক ও মানবিক কাজ পরিচালনা করেন। শায়খ আহমদুল্লাহ অন্তর্বর্তী সরকারের ধর্ম উপদেষ্টার পদসহ বিভিন্ন রাজনৈতিক প্রস্তাব বিনয়ের সঙ্গে ফিরিয়ে দিয়েছেন। তার মতে তিনি সাধারণ মানুষের কাতারে থেকে দেশ সেবা করতে চান এবং রাজনীতিতে না এসে তার ফাউন্ডেশন থেকে কাজ করে যেতে চান।
বিশ্লেষকদের মতে, যদি শায়েখ ahmadullah কখনও রাজনীতিতে আসার সিদ্ধান্ত নেন, তাহলে তিনি লক্ষ্মীপুর বা নারায়ণগঞ্জের যে কোনো আসন থেকে একজন শক্তিশালী প্রার্থী হতে পারেন। তার ভক্তরা বিশ্বাস করেন, যদি তিনি এবারে নির্বাচনে অংশগ্রহণ করেন তাহলে তার জয় নিশ্চিত। তবে তার বর্তমান অবস্থান রাজনীতি থেকে দূরে থেকে ধর্মীয় ও সামাজিক কাজ করার উপর গুরুত্ব আরোপ করে, যা ধর্মীয় নেতৃত্বের মধ্যে বিভিন্ন ধরনের কর্মপন্থা এবং আকাঙ্ক্ষার অস্তিত্ব প্রমাণ করে। বন্ধুরা, ভিডিওটিতে আলোচিত এই তারকা বক্তাদের মধ্যে আপনার প্রিয় কে? কমেন্টে যে কারো একজনের নাম জানাতে পারেন। ধন্যবাদ।